যেখানে কাজ করছি, ওই কাজের সাইডের দাদা ভাইগুলো বলছে, তোমার কমেডিয়ান ভিডিও অনেকদিন শুনি নাই, সেই বীরবল মাধবীর প্রেম কাহিনীটা একবার শোনাতে হবে। তাহলে আপনারাও মন দিয়ে শুনুন। একটি পাঠা ছাগল, তার নাম হচ্ছে বীরবল, আর একটি পাঠি ছাগল, তার নাম হচ্ছে মাধবী। দুজনে প্রেম ভালোবাসা হয়ে গেছে। দিয়ে পরে বলছে, চলো ডার্লিং, ওইখানে বেগুন বাড়িতে কচি কচি ঘাস খেয়ে আসি। তখন বীরবল বলছে, চলো জানু। চলে গেল বেগুন বাড়িতে। দিয়ে বেগুন বাড়িতে যাই দেখছে এইরকম এইরকম ঘন ঘন চারদিকে তার কাটা দিয়ে আর বেড়া দিয়া আছে, কোনো দিকে ঢুকিবে আর উপায় নাই। এবারে মাধবী মানে পাঠি ছাগলটা একটু পাতলা বটে, কোনো রকম তল দিকে গলিয়ে আর ঢুকিয়ে গেছে। মোটা বটে কিন্তু দমে সেই পাঠা ছাগল বীরবল, কোনো রকম আর ঢুকতে পারছে না, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, তার কাটার বেড়া দিয়ে আছে তো। তখন মাধবী লক্ষ্য করেছে, বলছে, কি হলো ডার্লিং, তুমি ভিতরে এসো। তখন আর কি বলবে খুঁজে পাচ্ছে না, ঢুকতে তো পারছে না। তখন মাধবী বলছে, তুমি না বীরবল, তোমার অনেক ক্ষমতা আছে, তুমি চলে এসো। যেই বলেছে বীরবল, তোমার দমে ক্ষমতা আছে, তখন একটু ফাঁপ ধরিয়ে গেল। দিয়ে করেছে কি, এই রকম জাম্প দিয়ে আর উপর দিকে ডেঙিয়ে আর বেগুন বাড়ির ভিতরে ঢুকতে গেছে। ঢুকিয়ে তো গেছে। তারপরে মাধবী বলছে, সত্যি তুমি বীরবল? তখন পাঠা ছাগল বীরবল বলছে, না না না, আমি শুধু বীর, এখন আমার বল দুটো তার কাটাতে ঝুলছে, মানে মাল দুটো তার কাটাতে আটক হয়ে গেছে, আর বীরবল ছিঁড়ে লুচি যেয়ে ভিতরে ঢুকিয়ে গেছে।